আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন 2 মাস অ্যাবভ বয়সের ফাউমি মুরগি। এই মুরগিগুলো আমাদের খামারে প্রায় 1000 পিসের মতন আছে। যারা এরকম বড় সাইজের মুরগি খুঁজছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা বুকিং করে সরাসরি খুলনা 0 পয়েন্ট আমাদের অফিস থেকে খামারে এসে মালগুলো সংগ্রহ করতে পারবেন। ফাউমি মুরগি এই বাচ্চাগুলো অরিজিনাল মিশরীয় জাতের ফাউমি। এটা আপনার টানা 18 মাস ডিম দেবে। তদুপরি আপনার মনে করেন এগুলো অনেক সময় 2 বছরও ডিম দিয়ে থাকে। আর আপনি এগুলো বাড়ির আঙিনায়, ছাদে, যে কোনো পরিবেশে পালন করতে পারবেন। এই সুযোগ সুবিধাটা ফাউমি মুরগিতে আছে, যেটা লেয়ার মুরগিতে হয়ে ওঠে না করা। কিন্তু ফাউমি মুরগি যে কোনো পরিবেশে এবং খাদ্য তালিকায় আপনি ফিশ মিল বাদেও আপনি দেশি খাবার খাওয়াতে পারবেন, ছেড়ে পালন করতে পারবেন এবং আপনি চাইলে আপনি আটকেও পালন করতে পারেন, সেক্ষেত্রে কোনো বাধা নেই। এবং এর কিন্তু যতদিন বয়স, এই বয়স অনুপাতে ভ্যাকসিন সম্পূর্ণ complete, antibiotic complete, vitamin complete. আপনি শুধু ছেড়ে পালন করবেন এখন নিয়ে। জি দেখুন কতটা সুস্থ এবং মানসম্মত বাচ্চা। দেখুন এখন কিন্তু মোরগ মুরগি আপনি ইচ্ছে করলে বাছাই করেও নিতে পারেন, সে সুযোগ আছে। যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করি। মুরগি পালন করুন, বেকারত্ব দূর করুন।